যারা ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে, ধর্মনিরপেক্ষতাবাদের নামে মূলত আপনাকে তারা নাস্তিক বানাচ্ছে কিনা এটা একটু দেখার বিষয়। ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিচ্ছে কিনা, ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে আপনাকে রাসূলের আদর্শ থেকে সরিয়ে নিচ্ছে কিনা, ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে কোরআন থেকে আপনাকে সরাচ্ছে কিনা, ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে আল্লাহর আনুগত্য থেকে আপনাকে সরিয়ে নিচ্ছে কিনা, এই বিষয়টা আপনার ভেবে দেখা উচিত। ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে আপনার ঈমানকে তারা হনন করতেছে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজ আমরা কথা বলবো ধর্মনিরপেক্ষতাবাদ কি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রিয় ভাইরা, ধর্মনিরপেক্ষতাবাদ ইংরেজি secularism শব্দের বাংলা অনুবাদ। ধর্মীয় প্রবণতাকে মানব জীবনে সীমাবদ্ধ রেখে সমাজের সকল দিক ও বিভাগকে আল্লাহ ও রাসূলের প্রভাব মুক্ত রাখার নামই ধর্মনিরপেক্ষতাবাদ। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও আন্তর্জাতিক ক্ষেত্রে ধর্মকে পরিত্যাগ করাই এর লক্ষ্য। সে হিসাবে এ মতবাদটিকে ধর্মহীনতা বলাই সমীচীন। প্রিয় ভাইরা, আমরা যদি এক কথায় প্রকাশ করতে চাই, ধর্মনিরপেক্ষতাবাদ মানেই হলো ধর্মহীনতা, যার কোনো ধর্ম নাই, যে কোনো ধর্মে বিশ্বাস করে না। অথচ পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যারা ধর্মহীনতায় বিশ্বাস করে। প্রত্যেকটা মানুষের জীবনে ধর্ম আছে। আমরা যারা মুসলমান, আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী। যারা হিন্দু, তারা সনাতন ধর্মে বিশ্বাসী বা হিন্দু ধর্মে বিশ্বাসী। যারা খ্রিস্টান, তাদের খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। কিন্তু ধর্মহীনতা পৃথিবীর কোনো ধর্মই বৈধতা দেয় না। ধর্মনিরপেক্ষতাবাদকে পৃথিবীর কোনো ধর্মই বৈধতা দেয় না। ধর্মনিরপেক্ষতাবাদ যে নিজেকে দাবি করবে, বুঝতে হবে সে ধর্মহীন হয়েছে, সে নাস্তিক হয়েছে। প্রিয় ভাইরা, যারা ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাসী তাদের ব্যাপারে কোরআন কি বলেন, আল্লাহ কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। হে নবী, এদের তুমি বলো, আমি কি তোমাদের এমন লোকদের কথা বলবো যারা আমলের দিক থেকে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল আপনি বলেন, রাসূল বলতেছেন, আমি কি তোমাদেরকে বলবো তাদের কথা যারা আমলের দিক থেকে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বা যাদের আমল বিনষ্ট হয়ে গেছে। কাদের? আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। এরা হচ্ছে সেই সব লোক যাদের সমুদয় প্রচেষ্টা এ দুনিয়ায় বিনষ্ট হয়ে গেছে, অথচ ওয়াহুম ইয়াহসাবুনা, অথচ তারা ভাবে আন্নাহুম ইহসিনুনা সুনআ, আমরা সঠিক পথের উপরেই আছি, আমরা ভালো কাজ করে যাচ্ছি। সম্মানিত ভাইরা, যারা ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাসী, যারা ধর্মহীনতায় বিশ্বাসী, তাদের আমল দুনিয়াতে বিনষ্ট হয়ে যাবে। কিভাবে? কারণ এরা বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, যাই হোক না কেন, এমপি, মন্ত্রী, মিনিস্টার, বা এরা যা কিছু আবিষ্কার করেছে, এর প্রতিদান তারা পৃথিবীতে চেয়েছে, পরকালকে ভুলে গিয়েছে। আল্লাহ তাআলা এদের প্রতিদান দুনিয়াতে দিয়ে দিবেন, সম্মান, মর্যাদা, প্রতিপত্তি, কিন্তু পরকালটা তাদের জন্য হবে শূন্য। এরপরে আল্লাহ তাআলা কি বললেন? উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। এরা হচ্ছে সেই সব লোক যারা তাদের মালিকের, তাদের রবের নিদর্শন সমূহ, আয়াত সমূহ অস্বীকার করে এবং রবের সাথে যে পরবর্তীতে তাদের সাক্ষাৎ হবে এই বিষয়টিও তারা অস্বীকার করে, ফলে তাদের কর্ম নিষ্ফলই হয়ে যায়। তাই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি তাদের নাজাতের জন্য ওজনের কোনো মানদণ্ডই স্থাপন করব না। প্রিয় ভাইরা, এই আয়াতের আলোকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যারা আল্লাহ তাআলার নিদর্শন আয়াত, যেমন এই কোরআন, আল্লাহ তাআলার কোরআনকে যারা অস্বীকার করে, দুনিয়ার পরবর্তী জীবনে তার রবের সাথে পুনরায় সাক্ষাৎ হবে এটাকে তারা কিছুই মনে করে না। দুনিয়ার জীবনের ভালো মন্দের হিসাব নিকাশ পরকালে আবার জবাবদিহি করতে হবে বা হিসাব দিতে হবে, এটা তারা অনুভবই করে না। আল্লাহ তাআলা বললেন তাদের এই যে কিয়ামতের দিন মানুষের যে আমলের মাপকাঠি, দাড়িপাল্লা বা ওজন করা হবে, এই সমস্ত লোকদের কোনো আমল নামা মাফ করা হবে না, মানে ওজন দেওয়া হবে না। তার মানে এই আয়াত কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে, যারা আল্লাহ তাআলার কোরআনকে অস্বীকার করে পরবর্তী জীবনে রবের সাথে সাক্ষাৎ হবে এটাকে যারা অবিশ্বাস করে তারা কোনো অবস্থাতেই রবের শাস্তি থেকে নাজাত পাবে না। এরাই হলো ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী, এরাই হলো ধর্মহীনতায় বিশ্বাসী। প্রিয় ভাইরা, এই সকল জিনদের মধ্য থেকে বা মানুষদের মধ্য থেকে আমাদের মধ্যে যে নেতা নেত্রী আছে, একটু লক্ষ্য করুন তো, আপনার সেই নেতা কি কোরআনে বিশ্বাস করে? আপনার সেই নেতার ভিতরে কি রাসূলের আদর্শ আছে? আপনার সেই নেতা কি আপনাকে কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, সালাতের কথা বলে, ইসলামের ভালো কাজের কথা বলে, নাকি সে শুধু আপনাকে ব্যবহার করতেছে? আপনাকে কোন দিকে ডাকতেছে? আপনাকে কোরআন দিয়ে ডাকে নাকি সে তার মতো করে তাকে ডাকতেছে দুনিয়ার লোভ লালসা ক্ষমতার প্রতিপত্ত দেখিয়ে? প্রিয় ভাইরা, আল্লাহর কসম করে বলি, একজন মুসলমান ঈমান আনার সাথে সাথে তার দায়িত্ব হলো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। ঈমান আনার সাথে সাথে ওই মুসলমানের দায়িত্ব হলো সৃষ্টি জগৎ যার, বিধান চলবে তার, এই আন্দোলন করা। কোরআন থেকে একটা সেকেন্ডের জন্য দূরে সরে থাকতে পারবে না এবং কোরআনের সংবিধান ব্যতীত কোনো মানব রচিত সংবিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার আন্দোলনে সে কখনো থাকতে পারবে না। কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে তাকে থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, অতএব যারা কোরআন দিয়ে আপনাকে ডাকে না, যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে বুঝাইতে চায় যে সকল ধর্মের সমান অধিকার, সকল ধর্মের অনুসারীদের সমান অধিকার, তাহলে সব ধর্মের উপরে আপনারা বসে আছেন।
না। আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন, পৃথিবীতে যত ধর্ম আছে, যত মতাদর্শ আছে, সমস্ত ধর্ম এবং মতাদর্শের উপরে ইসলাম প্রতিষ্ঠিত থাকবে। আর ইসলামের দয়া, অনুগ্রহ, অনুকম্পা নিয়ে অন্য অন্য ধর্মের মানুষেরা বা তারা জীবনযাপন করবে, তাদের উপর কোনো জুলুম নির্যাতন করা হবে না, তারা তাদের মতো ধর্ম পালন করবে। কিন্তু পৃথিবীতে যত মতাদর্শ আছে, যত ধর্ম আছে, সকল ধর্মের উপরে থাকবে ইসলাম ধর্ম। ধর্ম নিরপেক্ষতাবাদের কথা বলে আমাদের ভিতরে এক শ্রেণীর নামদারি মুসলমান ভাইরা আছে, তারা ইসলামটাকে দাবিয়ে রেখেছে। আল্লাহর কসম, দুনিয়াতে আপনি ক্ষমতার লোভে পড়ে হয়তো আপনি মুসলমান পরিচয় বহন করে আপনি ইসলামকে উপরে উঠতে দিলেন না, কিন্তু মরণের পরে আপনার একটা জানাজা হবে, আর এই জানাজায় আপনি মনে করবেন যে আল্লাহ জান্নাত দিবেন। না, জান্নাত এত সহজ না। ওই যে সেদিন শুনলাম যে কবরে শুয়ে শুয়ে বা জান্নাত থেকে নাকি তাদের কর্মগুলো দেখতেছে। জান্নাত কি বাপ দাদার পৈতৃক সম্পদ নাকি? চাইলেই পাওয়া যায়, জোরপূর্বক, না দিলে ছিনাইয়া নিবে। জাযাউ বিফাক, কর্ম যার যেরকম হবে তার প্রতিফলটা আমার রব সেরকমই দিবেন। রবের সাথে ক্ষমতার বড়াই চলবে না, ক্ষমতা দেখায়া আল্লাহর কাছ থেকে জান্নাত ছিনিয়ে নেওয়া যাবে না। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা কি বললেন? যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। যালিকা জাযাউহুম জাহান্নাম, তাদের প্রতিদান হবে জাহান্নাম। বিমা কাফারু, কারণ তারা কাফের হয়ে গেছে। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, এবং আল্লাহর নিদর্শনাবলী ও রাসূলগণকে বিদ্রুপের বিষয়ে গ্রহণ করেছে। মানে নবী রাসূলদের আদর্শ তারা গ্রহণ করে নাই, বরঞ্চ নবী রাসূলদের তারা আরো বিরোধিতা করেছেন। সম্মানিত ভাইয়েরা, যারা ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাসী তাদের প্রতিদান হবে জাহান্নাম, কারণ কোরআনের ভাষায় তারা হলো কাফের। ইসলাম ছাড়া অন্য কিছুই গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা বললেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ।
আর ইসলাম ছাড়া যে ব্যক্তি অন্য ধর্ম গ্রহণ করবে তার থেকে তা কবুল করা হবে না। পরকালে ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরকালে সে সম্পূর্ণরূপে বঞ্চিত ও ক্ষতিগ্রস্ত হবে। তার মানে এই আয়াতের আলোকে আমরা স্পষ্ট, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম বা অন্য কোনো ধর্মের ভিতরে, অন্য কোনো মতাদর্শের ভিতরে কেউ যদি শান্তি খুঁজতে চায় তাহলে সে সম্পূর্ণ পথভ্রষ্ট এবং কিয়ামতের দিন সে হবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। সম্মানিত ভাইরা, যাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না, দেখেন আজকে আমরা কাদের পিছনে ছুটতেছি, কাদেরকে নেতা বানাচ্ছি, যার ভিতরে ইসলাম নাই, যার ভিতরে কোরআন নাই, যার ভিতরে রাসূলের আদর্শ নাই, যার ভিতরে রাসূলের প্রতি কোনো ভালোবাসা নাই, যারা চাই ইসলামকে সমাজে দাবিয়ে রাখার জন্য, এদের পিছনে আমরা ছুটতেছি, এদেরকে নেতা বানাচ্ছি। হ্যাঁ, পরিতাপের বিষয়, ওই নেতাও হবে জাহান্নামী, এই সকল কর্মীরাও হবে সেদিন জাহান্নামী। কাদেরকে আমরা বন্ধুরূপে গ্রহণ করতে পারবো না সেটাও আল্লাহ তাআলা বললেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। 4 নম্বর পারা চতুর্থ অধ্যায় সূরা নিসা 144তম আয়াত। হে ঈমানদারগণ, ঈমানদার লোকদের ব্যতীত কাফেরদের তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা আল্লাহর হাতে নিজেদের বিরুদ্ধে সুস্পষ্ট দলিল তুলে দিতে চাও। আল্লাহ স্পষ্ট বললেন, তোমরা মুমিনদেরকে বাদ দিয়া, তোমরা ইমানদারদেরকে বাদ দিয়া কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না, মুশরিকদেরকে বন্ধু বানানো যাবে না, এদেরকে নেতা বানানো যাবে না, এদের আনুগত্য, এদের অনুসরণ করা যাবে না। তার অনুসরণ করতে হবে যেই মানুষটা আপনাকে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই মানুষটাকে আপনি নেতা বানাবেন, এই মানুষটাকে আপনি ভাই বানাবেন, এই মানুষটাকে আপনি বন্ধু বানাবেন, যেই মানুষটা আপনাকে কি করে, আল্লাহ তাআলার দিকে ডাকে, ভালো কাজের কথা বলে, সৎকর্মের কথা বলে এবং নিজেও সৎকর্ম করে আর ঘোষণা করে আমি মুসলমানদের একজন।
যার জীবনে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে না, সব সময় ইসলামের পক্ষে থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করবে, এই মানুষটাকে আপনি বন্ধু বানাবেন, একে আপনি নেতা বানাবেন। এর বাইরে আর যাদেরকে আপনি নেতা বানাবেন, বন্ধু বানাবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এরপর আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণ, ইহুদি ও খ্রিস্টানদেরকে তোমরা নিজেদের বন্ধু রূপে গ্রহণ করবে না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের সহযোগী, তারা একে অপরের ভাই, তারা একে অপরের সহযোদ্ধা। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তোমাদের মধ্যে কেউ যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তবে সে তাদেরই মধ্যে গণ্য হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কত ভয়ঙ্কর কথা। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি তাদেরকে নেতা বানায়, বন্ধু বানায়, সহযোগী বানায়, তাহলে সে যেন তাদের মধ্যেই কি হবে, গণ্য হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ইহুদি খ্রিস্টান কাফেরদেরকে বন্ধু বানানো যাবে না, মুশরিকদেরকে বন্ধু নেতা নেত্রী বানানো যাবে না। এরপর আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা জালিমদেরকে হেদায়েত প্রদান করেন না। তার মানে কেউ যদি ইহুদি খ্রিস্টান কাফেরদেরকে মুশরিকদেরকে বন্ধু বানায়, সহযোগী বানায়, নেতা বানায়, ভাই বানায়, তাহলে এই মানুষগুলো পথভ্রষ্ট, এদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দান করবে না, এরা হলো জালিম। সম্মানিত ভাইরা, যারা ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে, ধর্মনিরপেক্ষতাবাদের নামে মূলত আপনাকে তারা নাস্তিক বানাচ্ছে কিনা এটা একটু দেখার বিষয়। ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিচ্ছে কিনা, ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে আপনাকে রাসূলের আদর্শ থেকে সরিয়ে নিচ্ছে কিনা, ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে কোরআন থেকে আপনাকে সরাচ্ছে কিনা, ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে আল্লাহর আনুগত্য থেকে আপনাকে সরিয়ে নিচ্ছে কিনা, এই বিষয়টা আপনার ভেবে দেখা উচিত। ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে আপনার ঈমানকে তারা হনন করতেছে কিনা, এই বিষয়টা খুব ভেবে দেখা উচিত।
আমরা সাময়িক সময়ে একটা বিষয় স্পষ্টভাবে দেখেছি যে একটা দলের পক্ষ থেকে এরকম বলা হয়েছে, যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তার মানে এটা কিন্তু স্পষ্ট, যারা মুসলিম তারা ওই দল করতে পারবে না, যারা নিজেদেরকে মুসলমানের সন্তান বলে দাবি করবে তারা ওই দল করতে পারবে না। তার মানে ওই দল করতে গেলে মুসলিম শব্দটাকে বাদ দিতে হবে। আপনার ইমান আমল আকীদা, ইসলামিক যত ইমান আমল আকীদা আছে সব বাদ দিয়ে তাদের আদর্শ মতাদর্শ গ্রহণ করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভাইরা, শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ 50টি বছর মানুষকে এই দাওয়াতটাই দিয়ে গেছেন, কোরআনের দাওয়াতটাই দিয়ে গেছেন, যেটাই ছিল তার সবচেয়ে বড় অপরাধ। সে অপরাধের কারণে আজকে তাকে শহীদ হতে হয়েছে। সম্মানিত ভাইরা, হক আর বাতিল এটা একসাথে চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে। এক হক কিভাবে চিনবেন? ইমাম তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, বাতিলের তীর যেদিকে নিক্ষেপ হয় বুঝতে হবে ওটাই হলো হক। বাংলাদেশে অসংখ্য ইসলামিক দল আছে, কোন দলের উপরে, কোন দলের নেতাকর্মীর উপরে এত জুলুম নির্যাতন চলতেছে, যেমনটা বাংলাদেশ জামাতে ইসলামী ওই ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপরে চলছে, অন্য কোন ইসলামিক দলের উপরে এরকম জুলুম নির্যাতন হচ্ছে বা হয়েছে আমি দেখিনি। তবে এটা স্পষ্ট যে বাংলাদেশ জামাতে ইসলামী হক, ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা হকের উপরে আছে। এরা জীবন দিতে জানে, এরা বাতিলের সাথে আতাত করতে জানে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধর্মনিরপেক্ষতাবাদ থেকে দূরে রেখে কোরআন সুন্নাহর উপরে ঈমান আমল যেন আমরা করতে পারি, বাকি জীবন যেন আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।